কি বন্ধুরা, বানিয়ে যাওনি বাড়িতে এমন ধরনের হট গার্লিক চিকেনের রেসিপি? যদি বানাতে চাও তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে রেস্টুরেন্টের মধ্যে হট গার্লিক চিকেন বানানো হয়। চলো আজকে ভিডিও শুরু করা যাক। আজকে এই রেসিপিটা বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম লেগ বোনলেস, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, হাফ চামচ অ্যারোমেট পাউডার, হাফ চামচ জিঞ্জার গার্লিক পেস্ট, 1 চামচ সয়া সস, আর একটু চিলি পেস্ট, একটা দেব ডিমের একটু সাদা অংশ, সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার মানে 1 চামচের মতো, আর 1 চামচ ময়দা দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। তারপরে চিকেনগুলোকে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এখানে বলে রাখি বন্ধুরা, তেলটা মিডিয়াম গরম করে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে 8 থেকে 9 মিনিট ভাজার পরেই আমাদের পকোড়া রেডি হয়ে যাবে। তারপরেই একটা বাটিতে 1 চামচ মতো চিলি পেস্ট আর 3 চামচ মতো টমেটো সস, হাফ চামচ ডার্ক সয়া সস, হাফ চামচ ভিনিগার আর 1 চামচ ওয়েস্টার সস দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তারপরেই সামান্য পরিমাণে জল দিয়ে দেবো এর মধ্যে। দেওয়ার পরে ভালো করে এটাকে মিক্সড করে রেখে দিতে হবে। তারপরেই চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে 25 গ্রাম মতো রিফাইন তেল, আর দিতে হবে কটা শুকনো লঙ্কা ভেঙে 1 চামচ মতো কুচনো রসুন আর হাফ চামচ মতো কাঁচা লঙ্কা কুচনো। সব কিছু একটু ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে সসগুলোকে, যেগুলো আমরা আগে থেকেই বাটিতে মিক্স করে রেখেছিলাম। তারপরে 1 মিনিট মতো নেড়ে চুড়ে নিয়েই ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতো অ্যারোমেট পাউডার, আর দেবো স্প্রিং অনিয়ন কুচনো। সব কিছুকে 1 মিনিট মতো আবারও নেড়ে চুড়ে নেবো। তারপরেই চিকেনটাকে অ্যাড করে 2 মিনিট মতো নেড়ে চুড়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের হট গার্লিক চিকেন রেসিপি।